দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের ওয়ার্ল্ড আপডেটে। আপনারা জানেন যে ইরান ইসরায়েল যে যুদ্ধ গত তেরো তারিখে শুরু হয়েছিল সেটি সপ্তম দিন পেরিয়ে আজ কালকে অষ্টম দিনে গড়াচ্ছে। তো এই অষ্টম দিনে মুখে এসে দুই পক্ষই বেশ ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। আজকে আমরা নজিরবিহীন হামলা দেখেছি তেলআবিবে। একদম মানে বেশ কিছু ভবন বিধ্বস্ত হয়েছে, হাসপাতালে আক্রান্ত হয়েছে, যেটি বলা হচ্ছে যে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় যুদ্ধে আহতদের চিকিৎসার প্রধান কেন্দ্র এটি। যদিও এটি বিষয়টাকে যুদ্ধাপরাধ হিসেবে দেখানোর চেষ্টা চলছে ইসরায়েলের পক্ষ থেকে। এছাড়াও আজকে আমরা দেখেছি যে স্টক এক্সচেঞ্জের যে ভবন, শেয়ার বাজারের ভবন, সেখানেও হামলা হয়েছে এবং সেখানেও ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, ফলে শেয়ারের পতন ঘটেছে। এতে মানে বিপুল পরিমাণ মূল্য হারিয়েছে এই শেয়ার বাজারের লগ্নিকারীরা। তো এরপরে পাল্টা হামলাও আমরা ইরান জুড়ে চালাচ্ছে ইসরায়েল, এবং আমরা একটি মানে অসমর্থিত সূত্রে ওয়াল স্ট্রিট জার্নাল বা নিউ ইয়র্ক টাইমস একটা খবর দিয়েছিল, সেটি হলো যে খোমেনি যেখানে থাকতে পারেন এরকম সম্ভাবনাময় কয়েকটি জায়গায় হামলা চালানো হয়েছে, বেশ শক্ত হামলা চালানো হয়েছে। তো এই অবস্থায় এসে এই যুদ্ধ নাটকীয় মোড় আমরা দেখতে পাচ্ছি, কারণ ইসরায়েলের হাতে যে পরিমাণ ইন্টারসেপ্টর রয়েছে তো তার তুলনায় বেশ বেশি মিসাইল রয়েছে ইরানের হাতে। তা আমরা আজকে একটা হিসাব আমরা দেখেছি যে পনেরোশো পঁয়ষট্টিটা মিসাইল কমপক্ষে এখনো ইরানের হাতে রয়েছে, আর এক হাজার মিসাইল বিভিন্ন সামরিক ঘাঁটি, বিভিন্ন প্লান্টে বোম্বিং করে এক হাজারের বেশি মিসাইল নিষ্ক্রিয় করেছে বা নষ্ট করেছে, এমন দাবি ইসরায়েল করেছে। আর আজকে একটি দাবি ইসরায়েলের পক্ষ থেকে করা হয়েছে, বিশেষ করে বেনগাভির ইসরায়েলি মন্ত্রী, সে একটা টুইট করেছে, তো সেখানে লিখেছেন যে এই হাসপাতালে হামলা এটি একটি যুদ্ধাপরাধ। তো অবশ্যই হাসপাতালে হামলা যুদ্ধাপরাধ, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। তবে তবে ইসরায়েলের যে একটা হাসপাতাল সামান্য একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, তো সেটা নিয়ে এত যুদ্ধাপরাধ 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 জিগির ইসরায়েলের পক্ষ থেকে তোলা হয়েছে। তো কিন্তু গাজায় গত প্রায় দুই বছর ধরে যে নির্বিচারে গণহত্যা চলছে, এথনিক ক্লিনজিং চলছে, শরণার্থী শিবিরে হামলা চলছে, গাজার ছাব্বিশটা বড় হাসপাতাল সেগুলোকে একদম ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছে। এমনকি মানে সাধারণ ক্লিনিক, সাধারণ মানে স্বাস্থ্য সেবা কেন্দ্র যেটা শুধুমাত্র সামান্য কিছু ওষুধপত্র দেওয়া হয়, এই রকম কেন্দ্রগুলো পর্যন্ত টার্গেট করে করে হামলা হয়েছে। ধর্মীয় স্থাপনায় হামলা হয়েছে, মসজিদগুলো গুঁড়িয়ে দেওয়া হয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান কোনো কিছু বাছ বিচার করেনি। এমনকি শুধু মুসলমানদের ধর্মীয় স্থাপনা না, এখানে একটা গির্জাও মানে বোম্বিং করে ধসিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো যুদ্ধাপরাধ না, মানে গত দুই বছর ধরে ইসরায়েল যা করে আসছে এটা আন্তর্জাতিক আইন অনুসারে অবশ্যই যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে। এমনকি এমনকি আমরা দেখেছি মার্কিন প্রশাসনের সাবেক শীর্ষকর্তা ব্যক্তি ম্যাথু মিলার সে পর্যন্ত স্বীকার করেছে যে ইসরায়েল যেটা করছে গাজায় সেটি যুদ্ধাপরাধের পর্যায়ে পড়ে। জাতিসংঘ এটাকে যুদ্ধাপরাধ বলছে। তো তাহলে আজকে একটা হামলা হাসপাতালে গিয়ে হলো, একটা মিসাইলের আঘাত, তো সেখানেই হচ্ছে যুদ্ধাপরাধের জিকির তোলা হচ্ছে আজকে ইসরায়েলের পক্ষ থেকে। বিষয়টা নিতান্তই হাস্যকর। তবে আহ কিভাবে এই আজকে এই তেলআবিব জুড়ে যে একের পর এক মিসাইল অ্যাটাক হলো, এটি নিয়ে বেশ কিছু কৌতূহলী মানুষের ব্যাখ্যা কিন্তু রয়েছে। আইআরজিসি যে ব্যাখ্যা দিয়েছে, আইআরজিসির ব্যাখ্যাটাও অনেকে আমলে নিচ্ছেন যে এটি কিভাবে সম্ভব হলো যে গত সাত দিনের মধ্যে আজকে সবচেয়ে বেশি আক্রমণের শিকার হলো তেলআবিব। তো এটার ব্যাখ্যা বেশ কয়েকটা ব্যাখ্যা অনেকে দিচ্ছেন। এর প্রথম ব্যাখ্যা আইআরজিসির বিবৃতি ধরেই করা যায়, সেটি হলো যে বেসামরিক নাগরিক এবং হাসপাতালে হামলা আন্তর্জাতিক রীতিনীতির বিরুদ্ধে বিরোধী, এ কারণে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হাসপাতালের ক্ষেত্রে দুর্বল করে রেখেছে এবং হাসপাতালের হচ্ছে বাইরে যে সমস্ত গুরুত্বপূর্ণ স্থাপনা সেখানে স্ট্রং করে রেখেছে। ফলে অন্য জায়গায় আঘাত হানার বদলে গিয়ে অপেক্ষাকৃত দুর্বল জায়গাতে গিয়ে এটি পড়েছে। তো এটি আইআরজিসি বলছে। আর একটি বিষয় এখানে আর গুরুত্বপূর্ণ, সেটি হলো যে যে হাসপাতালে এটি আক্রমণ হয়েছে তো সেই হাসপাতালটি একই সাথে আইডিএফ তথা ইসরায়েলি আর্মির হচ্ছে গুরুত্বপূর্ণ কেন্দ্র। এটি যেমন একটি গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয়, ইরানের পক্ষ থেকে একটি ভিডিও ছাড়া হয়েছে, সেখানে বলা হয়েছে যে মানে বারবার করে নিরপরাধ শিশু, নারী এবং বৃদ্ধ এবং হাসপাতালের চিকিৎসারতদের হত্যা করা, বোম্বিং করার ক্ষেত্রে ইসরায়েল বারবার করে যুক্তি দেখিয়ে আসছিল যে এই হাসপাতালের নিচে হামাসের টানেল আছে, এই হাসপাতালের নিচে হামাসের আশ্রয় কেন্দ্র আছে বা হামাসের অফিস আছে, তো প্রশিক্ষণালয় আছে। তো এই যুক্তি যে এতদিন ইসরায়েল দেখিয়ে এসেছে, আজকে কিন্তু এটার একটা ভিডিও ছেড়েছে ইরান, এবং যেখানে বলা হচ্ছে যে হাসপাতালটা উপরে, এর আন্ডারগ্রাউন্ডে রয়েছে হচ্ছে ইরা ইসরায়েলি বাহিনীর অফিস। তো এই যুক্তিটাও সামনে এসেছে। আরেকটা বিষয় আমরা গতকালকে বা পরশু দেখেছি যে ইরানি গণমাধ্যম একটি খবর দিয়েছে যে আইডিএফ হ্যাক হয়েছে, তো সরি আয়রন ডোম হ্যাক হয়েছে। তো আয়রন ডোম হ্যাক হয়েছে তার মানে হচ্ছে যে এটা ঠিক মানে হ্যাক করে হামলা করা এটা নাও হতে পারে, এটা সম্ভব হতে পারে যে দুর্বল দিক বেছে নিয়ে সেদিকে আঘাত করা হয়েছে। আর একটা বিষয় হতে পারে, আজকে একটি খবর আমরা দেখেছি, সেটি হলো যে ইসরায়েলের হাতে যে ইন্টারসেপ্টরের সংখ্যা কমে এসেছে, এ কারণে তারা রেশনিং করে ব্যবহার করছে। রেশনিং করে ব্যবহার করার ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে ইসরায়েল বেছে বেছে গুরুত্বপূর্ণ স্থাপনার ক্ষেত্রে মানে তারা এই ইন্টারসেপ্টরটা ব্যবহার করছে বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে স্ট্রং করছে। অর্থাৎ যেই যেই ক্ষেপণাস্ত্র গিয়ে অপেক্ষাকৃত কম ক্ষতি করবে, ফাঁকা মাঠে গিয়ে পড়বে বা জনবহুল নয় এমন কোনো জায়গায় পড়বে, তো সেটা ঠেকানোর দরকার নাই, এরকম একটা মোডে গিয়েছে। তাদেরকে মানে অর্থাৎ তাদেরকে হিসেব করে মানে ইন্টারসেপ্টর খরচ করতে হচ্ছে। কারণ একটু আগেই বলেছি যে ইরানের কাছে যত মিসাইল আছে, ইয়ার কাছে, ইসরায়েলের কাছে তত ইন্টারসেপ্টর নেই। আজকে টিআরটি ওয়ার্ল্ড একটি নিউজ দিয়েছে, সেটাতে হচ্ছে বলা হয়েছে যে দুশো পঁচাশি মিলিয়ন ডলার প্রতিদিন খরচ হচ্ছে ইসরায়েলের। এই খরচটা হচ্ছে এয়ার ডিফেন্স সিস্টেম ইন্টারসেপ্টরের ব্যবহার এই কারণে। তো বুঝতেই পারছেন যে এই যুদ্ধ যদি দীর্ঘ হয় তাহলে অবশ্যই ইসরায়েলের মানে এই যুদ্ধর রসদের দিকে খেয়াল রেখে এই দিন গুনতে হবে। এখন পর্যন্ত আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র সরাসরি এখানে ইনভলভ হয়নি, যদিও মানে শুধু ঘোষণা দেওয়াটাই বাকি, কিন্তু সহযোগিতার সর্বোচ্চ জায়গা থেকেই এটা দেখা হচ্ছে এবং সহযোগিতা করা হচ্ছে তথ্য দিয়ে, প্রযুক্তি দিয়ে, অস্ত্র দিয়ে। এই হামলায় নেপথ্যে নায়ক হিসেবে ট্রাম্প ও ট্রাম্প প্রশাসন রয়েছে।